আমরা জানি আমাদের ইদানিং যেই প্রায় ভিডিওতে ডাউনলোড করার পরে একটা অপশন আসছে, এটা হলো player does not support this video format. এখন কথা হলো যে এখন তাহলে উপায় কি, আমরা কীভাবে ভিডিও দেখব বা আমরা কীভাবে ভিডিও নিয়ে কাজ করব। তো ফাইনালি আমি একটা উপায় বের করছি। উপায়টা হলো যে আপনাকে যেটা করতে হবে, প্রথমত দেখেন ভিডিওটা এরকম আসছে, ভিডিও আমি যদি অন করি কিছুই আসছে না, এই অন করলাম কিছুই আসছে না। দেখেন ভিডিও কিন্তু প্লে হচ্ছে, দেখুন নিচে প্লে হচ্ছে, ভিডিও আসছে না। তো এখন আমি তাহলে কি করতে পারি? এখন প্রথম কথা হলো যে অনেকে অনেক উপায় বলতেছে, আসলে এটা আমি আবারও বলি এটা আসলে কার্যকর হচ্ছে না। এখন এখানে যেটা লেখছে যে প্লে IT player, আসলে প্লে IT player দিয়েই কাজটা করতে হবে। এখন আমি যেই পন্থাটা আমি বলবো, তো আপনাকে প্রথম চলে যেতে হবে প্লে IT. Play আইটিতে ঢুকলাম, প্লে IT আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে আইটিতে ঢুকার পরে আপনি দেখেন আমি যে ভিডিওটা এতক্ষণ প্লে করছি এটা কিন্তু আসছিল না, কিন্তু এখানে চলে আসছে top fifty goals of September two thousand twenty four. তো চলে আসছে। এখন এটা প্লেও হচ্ছে, দেখুন আমি প্লে করি, এই হচ্ছে প্লে হচ্ছে। এখন আমি কি করব, এখন আমি কিভাবে এটাকে আমার গ্যালারিতে দেখব বা আমি কীভাবে এটাকে নিয়ে কাজ করব। তো ফাইনালি আমি প্রথমেই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমার যেটা অপশন আসবে, আমি থ্রি ডটে ক্লিক করব।
What can they do here?
করার পরে আমি দেখতে পাচ্ছি যে এইখানে আপনার একটা option আছে, এটা হলো কাট।
Oh! Wow, wow! He has been threatening, hasn't he?
আমি কাটে ক্লিক করব।
Hasn't he?
তো কাটে ক্লিক click করার পর আবার আপনি যতটুকু ইচ্ছা ভিডিও আপনি অতটুকু এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং কাজ করতে পারবেন।
Ritsu Doan! Hasn't he? Ritsu Doan!
তো আমি আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে কাজ করলে এটা হবে।
With a
তবে আমি বলি যে আপনার ভিডিও কোয়ালিটি নিয়ে অনেকেই সন্দেহ করতে পারেন, তো আমার মনে হয় না যে কোয়ালিটি বিশাল একটা ফ্যাক্ট হবে এইসব ক্ষেত্রে। তো সবাইকে শুভ শুভকামনা এবং আশা করি আর কোনো সমস্যা হবে না এবং ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। এখানে কোনো সন্দেহ নেই, ইনশাআল্লাহ এটা কাজ করবে।
Hasn't he? Ritsu Doan with a left-footed cracking goal.
Jhum.